তো বন্ধুরা, এই জোড়া ফুলটা দেখাচ্ছিলাম আমি, দুটো বুট বোটা যে ফুলের একসাথে উঠেছে, ঠিক আছে। তো চলুন ব্রাইটনেসটা একটু বাড়িয়ে নিলাম, ফোনে যা দেখা যায়, আমি দেখতে পাচ্ছিলাম না তেমন। তো এই যে অন্য যেমন বোটাগুলো আপনারা দেখবেন এই ফুলের দেখুন, এই যে এর পাশে বাঁদিকের ফুলটা দেখুন সরু বোটা, আর এটা ডবল বোটা মতো, মানে মোটা, ডবল ঠিক না মোটা, ঠিক আছে। ওই জন্য মানে দুটো বোটা একসাথে উঠেছে কীভাবে। এখানে আরও সব ফুল আছে, ঠিক আছে, আরও এই সমস্ত অনেক ফুলই আছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা, অতি সুন্দর। এইটা নতুন ফুটছে, যেটা খুব সুন্দর লাগছে এরকম অ্যাঙ্গেল থেকে তুললে। দাঁড়ান একটু এইভাবে তুলে দিচ্ছি আপনাদের, দেখুন কত সুন্দর লাগছে এই অ্যাঙ্গেল থেকে এই ছবিটা। তো বন্ধুরা, এখানে সরস্বতী ঠাকুর বিসর্জন হবে, তো এই জন্য গান চলছে, সাইড দিয়ে গান আসতে পারে এবং এদিক ওদিকে বক্স চলছে টুকটাক। সরস্বতী পুজোর সময় স্পোর্টস হয় বা এমনি গান টান চলে তার জন্য। তো এখানে দেখুন কি সুন্দর ফুল, তা দুটো বোটা যে একসাথে উঠেছে সেটা বোঝাই যাচ্ছে। পাশের বোটাটা এর সাইজ দেখুন, ঠিক আছে। এই যে এই বাঁ দিকের বোটা এবং ডান দিকের বোটাটা দেখুন, মানে এটা অনেকটাই মোটা মতো আছে, ঠিক আছে। এবং কালকে বৃষ্টি হয়েছিল এবং খুব বেশি দিন থাকে না ডালিয়াগুলো, কুঁকড়ে যায়, ঠিক আছে। এবং এই দিকেরটা হচ্ছে টাটকা একদম, কি সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, রৌদ্রের আলো পড়ছে তো দারুণ লাগছে। রাধে রাধে, হরে কৃষ্ণ, সবাইকে ভালো থাকবেন সবাই। তো বন্ধুরা, এটাও আরেকটি গাছ, ওখানে চারটে আছে এবং এখানে একটা পাঁচটা টোটাল। এখানে টোটাল ফুলের বাগান। ওইদিকে অনেক পাতাবাহারি গাছ আছে এখানে দেখুন, এই যে এইগুলো, এখানে তিনটে নতুন বাবা এনেছিল। এবং এই যে বাকি ফুলের বাগান, এইটা শীতকালে লাল হয় এই গাছের পাতাটা, এই যে দেখুন, ফোকাস করে দিলাম ভালো করে। এবং সব গন্ধরাজ, টগর, চাইনিজ ফ্রিঞ্জ, বিভিন্ন রকমের ঝাউ গাছ। সাধারণত এখানে দু রকম আছে, একটা বেশি এই এই ঝাউ গাছগুলো বেশি, ওই একটা আছে যেটা সমুদ্রের পাড়ে থাকে ওইগুলো একটা, আর দুটো এই করবী ফুল, একটা গন্ধরাজ, একটা টগর, এক চাইনিজ ফ্রিঞ্জ, একটা বিভিন্ন এসব কমলা আর কাশি গাঁদা আছে। ওইদিকে হলুদ আর বাসন্তী আনা হয়েছিল, দুটোই মরে গিয়েছে। এই যে মানে নার্সারি গাছ খুব একটা বাঁচে না। আর এই যে আমাদের টোটাল বাগান বন্ধুরা দেখতে পাচ্ছেন। হরে কৃষ্ণ, রাধে রাধে সবাইকে।